একবার।
আচ্ছা,
আমি আশি বেলা একদম এইরকম তেরা, গাড় তেরা, এইরকম সিধা তেরা ওমান ছিলাম।
ওমানে। জি। তো
তো ওমান সামান উঠাইতে সময় আমার এই কোমরে টান খায়, টান খাওয়ার পরে কেন ডাক্তারে করাইছিলাম, কিছু করাইয়া কিছু কাজ হয়েছে। পরে দেশও ফিরে আসলাম।
জি,
দেশে আসার পরে বিভিন্ন জায়গায় 2-3 জায়গায় দেখাইলাম, দেখানোর পরে কোনো কাজ কাম কিচ্ছু কোনো কম বেশ নাই, এইরকম এইরকম।
জি,
পরে আমার এমআরআই একটা এমআরআই করাইছিলাম, ওইটা রিপোর্ট লইয়া স্যারের কাছে আসলাম। আসার পরে গিয়ে স্যারে দেখলাম, দেখার পরে আমার বললা ওজন থেরাপি দেওয়া হবে, পরে একটা ওজন থেরাপি দিলাম, স্যার বললা আকুপাংচার পিজামা দেওয়া হবে। তো এগুলা দেওয়ার পরে এখন আল্লাহর কমাইলে আমি বরাবর সোজা।
জি। সম্মানিত দর্শক শ্রোতা, PLID রোগের ক্ষেত্রে অপারেশনবিহীন আকুপাংচার থেরাপির মাধ্যমে সফলতা নিয়ে আজকের এই ভিডিওটি করা। আমাদের পেশেন্ট মোহাম্মদ শফিক মিয়া আমাদের সাথে আছেন। ওনার সমস্যাগুলো ছিল L3 L4 ভার্টিব্রাতে ডিস্ক প্রোল্যাপস এবং এর কারণে ওনার কোমরে তীব্র ব্যথা এবং পায়ের পিছনে হাঁটতে গেলে টান লাগা, পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো ছিল। তো আলহামদুলিল্লাহ PLID চিকিৎসার ক্ষেত্রে অপারেশনবিহীন আকুপাংচার চিকিৎসায় আমাদের পেশেন্টের কি কন্ডিশন এখন তার মুখ থেকেই শুনবো। তো আপনি আপনার নামটা একটু বলবেন দয়া করে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শফিক মিয়া, বাসা হইল কোম্পানি থানা, গ্রাম গৌরনীগর।
জি, আপনার বাসা? জি,
আমি একজন প্রবাসী আসলাম, ওমান ছিলাম।
ওমানে। জি, তো
তো ওমান সামান উঠাইতে সময় আমার এই কোমরে টান খায়, টান খাওয়ার পরে কেন ডাক্তারে করাইছিলাম, কিছু করাইয়া কিছু কাজ হয়েছে। পরে দেশও ফিরে আসলাম।
জি,
দেশে আসার পরে বিভিন্ন জায়গায় 2-3 জায়গায় দেখাইলাম, দেখানোর পরে কোনো কাজ কাম কিচ্ছু কোনো কম বেশ নাই, এইরকম এইরকম।
জি।
পরে আমার এমআরআই একটা এমআরআই করাইছিলাম, ওইটা রিপোর্ট লইয়া স্যারের কাছে আসলাম। আসার পরে গিয়ে স্যারে দেখলাম, দেখার পরে আমার বললা ওজন থেরাপি দেওয়া হবে, পরে একটা ওজন থেরাপি দিলাম, স্যার বললা আকুপাংচার পিজামা দেওয়া হবে। তো এগুলা দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি সুস্থ। একবার আমি আশি বেলা একদম এইরকম তেরা, গাড় তেরা, এইরকম সিধা তেরা, অন আল্লাহর কমাইলে আমি বরাবর সোজা, একদম সোজা হয়ে গেছে।
আচ্ছা, জি, জি, জি।
আগে এরকম তেরা আছে, এরকম তেরা আছে, এখন আমি বরাবর সোজা, আলহামদুলিল্লাহ একবার 100% ভালো আলহামদুলিল্লাহ।
আগে কেমন ছিলেন? জি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, উনি যখন প্রথম আসছিলেন, তো উনি যেটা বললেন আর কি, এক সাইডে উনি প্রায় 35 ডিগ্রি মতো উনি বাঁকা ছিলেন আর কি। তো উনি এই বাঁকা হওয়ার কারণে হাঁটতেও পারতেন না, কোমরে তীব্র ব্যথা ছিল এবং আলহামদুলিল্লাহ উনি ধৈর্য ধরে আমাদের ট্রিটমেন্ট নিয়েছেন। আলহামদুলিল্লাহ ওনার যে কোমর বাঁকা ছিল একদিকে 35 ডিগ্রি, এটা সম্পূর্ণ সোজা হয়েছে একদম 100%। এবং ওনার যে ব্যথাগুলা ছিল, ব্যথাগুলা প্রায় নাই বললেই চলে।
জি
তো আপনার পরিবারের কোনো সদস্য যদি এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়, আপনি আকুপাংচার সাজেস্ট করেন কিনা?
হ্যাঁ জি করি। আবার যদি কোনো আমার আত্মীয় স্বজন কেউ আমি আবার এটা এই জায়গায়
জি, জি, আকুপাংচার সম্পর্কে আগে জানতেন কিনা?
জি না, আগে জানতাম না। আমি আপনার মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনার তো ভিডিও দেখার পরে আমি এই জায়গা।
জি, তারপরে আমাদের কথায় বিশ্বাস করে আকুপাংচার চিকিৎসাটা শুরু করলেন।
জি জি জি, আপনার
তারপরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছেন।
যে আস্তে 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 দিয়া 10, 15, 20 দিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো।
জি।
মোটামুটি আপনার ভালো।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার পরিবারের কোনো সদস্য এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে PLID সমস্যাটা প্রায় 60 to 70% প্রবাসীর ক্ষেত্রে হয়ে যাচ্ছে। তো আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার সুস্থতার জন্য আমরা সর্বদা আপনার পাশে আছি।